হেই মনুরা, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমরা চলে এসেছি কিন্তু গ্রীন পার্কে, আর গ্রীন পার্কে যতগুলো রাইড আছে সবগুলো রাইডই আজকে চইরা দেখাবো। তো দেখতে দেখতে ঢুকে গেলাম ভিতরে। ভিতরে ঢোকা যাওয়ার পরে এই জায়গায় নিয়ে আইলো আমার হেতি, কইলে এইখানে নাকি কিছু ভালো ছবি তুলবো। তার কারণ আমরা যেই টাইমে চলে গেছিলাম সেই টাইমে অলরেডি রোদ যায় যায় অবস্থা। তারপরে সেইখানে দাঁড়াইয়া সবাই মিলে দিলে কিছু ছবি টবি তুললাম। এবার আর কি আমার পাল্লা, হেতি আমারে কয় ভালো একটা পোজ দাও। আমি আর কি পোজ দিব, আমি সুন্দর করে একটা শাহরুখ খানের পোজ দিয়ে দিলাম। আর কারণ আমার এখন আর ছবি তুলতে ভালো লাগে না, কারণ আমি তো বিয়েতে হয়ে গেছি, কথায় আছে না। আর এমনি তো বুড়িটা মোটা হয়ে গেছে, তাই ছবি তুলতে ভালো লাগে না, ঘরে বসে বসে খাইলে যা হয় আর কি। তো যাই হোক, ভাবছিলাম যে ছবি টবি তোলা শেষ, যতগুলো রাইড আছে ততগুলো তুলবো, কিন্তু হ্যাঁ তারা তো ছবি তুললে তো ছাড়েই না। এইদিকে আমগো পরিরে উঠাই দিছি ড্রাগনের উপরে, পরি তো পুরো ডরের চোটে কাঁপাকাঁপি শুরু করে দিছে। তারা বললাম ভিডিও করে কলাম একটু পোজ দাও, পরি তো পুরো কনফিউশন যে হে কি করবো, একবার ডাইনে তাকায় একবার বামে তাকায়। অবশেষে আমরা চলে আইলাম পরির জন্য একটা স্লাইড নেওয়ার জন্য। তো পরি এখানে স্লাইড দিল, সাথে নীলয় স্লাইড দিল, দুইজন মিলে এখানে গড়াগড়ি করার পরে বাচ্চাদের একটু দোলনায় চড়াইলাম। ওরা দোলনা খুব ভালোবাসে, আর দোলনা খুব শুধু বাচ্চারাই পছন্দ করে বিষয়টা কিন্তু এমন না, দোলনা কিন্তু ছোট থেকে বড়রা সবাই পছন্দ করে। এরপরে আবার আমরা দুইজন মিলে উঠ উঠলাম, এর আবার স্লো মোশন ভিডিও নেওয়া লাগবে, আমার কল লাগে দুষ্টামি করো, আমি আর মাথাটা ধরে একটা দিলাম জাতা, এটার নামই কি দুষ্টামি। তো যাই এখানে দেখতে দেখতে চলে আইলাম ছোটদের বাম্পার কারে। বাম্পার কারে কিন্তু আবার বাচ্চারা চালাইতে পারে না, কিন্তু টাকাটা ঠিকই নাই। তো অবশেষে আমরা দুইজন এখানে চলে এলাম, এখানে মাত্র একশো টাকা করে দুইজনে দুইশো টাকা। ওইদিকে নীলয়ের ড্রাইভার দেখেন নীলয়ের চড়তে দিল না, সেখানে শেষ করতে না করতে চলে আইলাম যে এটা জানি কি নামও ভুলে গেছি, এটা ওয়াটার ড্রপ কয়, কোনো ওয়াটার ফটার নাই, কিন্তু উপরে লয়ে যায় লয়ে ঠাস করে ছাইরা দেয়। তো এইখানে উঠতেছিলাম, যদিও আমার প্রথম প্রথম ভয় লাগে নাই, কিন্তু যখন নিচে নামতেছিলাম তখন একটু একটু ভয় লাগে। এইদিকে হেরা মহিলা মানুষ যে দুইজন আছে এরা তো চিৎকার চিৎকার করে শুরু করে দিছে। তারপরে চলে আইলাম এই যে এটা দেখেন গুন্ডির মতো ঘুরে, এটা তো ভাবছিলাম যে ভালোই লাগবে, কিন্তু বিশ্বাস করেন গাইজ এটা ঘোরা ওঠার পরে খালি মাথায় ঘুরে আর কিছুই লাগে না। আর এই যে চারপাশে দেখতেছেন যে বড় বড় দুই চারটাই যে লোহার খাম্বা আছে, মনে হয় যেন একটু লেগে লাগিয়ে যাইবো লাগিয়ে যাইবো। এই জায়গায় এই রাইডটার মেইন ভয়টাই হইতাছে এই লোহার খাম্বা গুলায়, মনে হইতাছিল যে আপনার লাগিয়ে যাইবো আর আপনার মাথাটা ফাইটতে যাইবো, এই ভয়টাই লাগে। আর স্যার এরকম গোল গোল ঘুরলে কার কেমন লাগবো জানি না, কিন্তু আমার তো অনেক মাথা ব্যথা করে, এটা আমি জানি। অবশেষে রাইডটা থামিয়ে গেল আর নামিয়ে বাচ্চা গেলাম ভাই, নাহলে মাথাটা ফাইটটা মরে যেতাম। এইদিকে চলে আইছি বাচ্চাদের একটা জোনে, এটা হইতেছে কি জোন জানি কয়, কিডস জোন। এখানে শুধুমাত্র ছোটরাই খেলতে পারবো। এখানে একশো টাকার মধ্যে এতগুলা রাইড, খালি দেখতে থাকেন তাহলে বুঝতে পারবেন। যারা আসলে গ্রিন পার্কে আশেপাশে থাকেন তারা অবশ্যই জানেন, যারা একটু দূরে থাকেন তারা চাইলে নিয়ে আসতে পারেন। বাচ্চাদের এতগুলো রাইড একসাথে মাত্র একশো টাকা, তাও আনলিমিটেড টাইম। তো প্রথমে হইতেছে এই যে এইগুলা, এগুলা কিন্তু আমরা টুকি ফান ওয়ার্ল্ডে চড়ছিলাম, বড়দের গুলো আছে, কিন্তু এটা সব ছোটদের। এখানে ছোটরা ইচ্ছা মতো লাফাইবো, মানে অনেকগুলো আছে। তো ওদেরকে আমি একটা একটা দেখাইতাছিলাম। তো ওরা দুইজন এই যে দেখেন হলুদ কালার, অনেকেই চিনবেন না, এই যে হলুদ কালার এই যেটা হচ্ছে পরি, আর যে হলুদ কালারের শার্ট হচ্ছে নীলয়। ওরা দুইজন ইচ্ছা মতো এখানে মজা করতেছিল। তো সবগুলা রাইডই প্রথমত আমার প্ল্যান ছিল যে যতগুলো রাইড আছে সবগুলো রাইড আগে একবার একবার চড়াবো, কিন্তু পরিরে আমার কোলে করে নিয়ে আন লাগতেছে, কারণ ওরা যেটা দেখতেছে ওইটার মধ্যে সুপার গ্লুর মতো লাগিয়ে ধরতে, ওইখান থেকে আর নামতে চাইতেছে না। প্রথমে কার, তারপরে বাইক, তারপরে সবগুলো একটা একটা আমি চড়াইতেছি। আর ভিতরে আমি অনেকগুলো ক্লিপ কাটতেও দিছি, কারণ এত ক্লিপ নিলে ভিডিও অনেক বড় হয়ে যাবে। টোটাল ভিডিও ছিল আঠারো মিনিট, সেখানে কাটতে কাটতে করছি তিন মিনিট চৌত্রিশ সেকেন্ড। মানে আমার প্ল্যান ছিল যে যতগুলা রাইড আছে সবগুলো রাইড চড়া চড়ানোর পরে তারপরে ওকে যেটা ভালো লাগে ওরা এটা চড়ুক। এখানে দেখতেছেন এই পোলাপান গুলা ধাক্কা দেওয়ার কেউই নেই, অসহায়ের মতো তারা চাপ প্যাডেলও দিতে পারতেছে না। তারপর আমি তাকে ধাক্কাও দিয়ে দিলাম। তারপরে এখানে ছোট ছোট দুটো দোলনা আছে, এটা দোলনা দেওয়ার পরে এখানে আবার সাইকেল আছে, এই সাইকেলটা চড়া শেষ হয়ে গেল। মানে সবগুলো রাইডই আমি ওকে একটা একটা চড়াইতেছিলাম। এরপর ওকে যেটা ভালো লাগে ওটা চড়বো। এরপরে চলে আইসি এই যে এখানে দেখেন এটা ছোটবেলায় খেলছি, এটার নাম কি আমিও জানি না, দেখিও কইতে পারেন আপনারা চাইলে। এরপর অবশেষে আমাদের ভিডিও শেষ পর্যায়ে চলে আইছে, ওইখানে ওরা অনেক সময় নিছে। এরপর এখানে নৌকায় চললাম, নৌকা তো সবাই চিনেন, ফেমাস, এটা হলো বাঙালিদের ফেমাস একটা রাইড। তো এখানে আসতে আসতে আমাদের ভিডিওটা শেষ হয়ে গেল। জানি না আসলে ভিডিওটা কেমন লাগছে, যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই আপনারা একটু কমেন্ট বক্সে জানাই দিন। আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অশেষ ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো ব্লগে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।